এই তাল দিচ্ছিস না মশা মারছিস?
আমি তো আপনার ফাঁক ফোঁ করে দিচ্ছি।
ফাঁক ফোকরে আল্লাহ রাখা তোকে দেখলে না পিঠে ছাল ছাড়িয়ে নিত। এই শোন, সুর হলো মাতা আর তাল হলো পিতা, আর যারা বেতালা তারা অনাথ। এই দেখ কে এলো।
বাড়িতে কেউ নেই বলে বলে অভ্যেস হয়ে গেছে। না জয়, কাকে চাই?
হাই,
আপনি কে ভাই?
আ বলে যা, I I, আমি
আমি কে?
হর্ষবর্ধন বাড়ুজ্জে আমার বাবু।
আরে ইনি কে?
গিন্নিমা,
আমি মিসেস ব্যানার্জি।
ও, তাহলে আপনি টাইটেলটা বদলাননি,
না
জানেন দাদা, আমি বৌদিকে ওয়াইল্ড ফরেস্টের মেম্বার করে দিয়েছি।
ফরেস্টের মেয়র করে দিয়েছেন।
না না, ওটা একটা ক্লাব, সোশ্যাল ক্লাব।
হ্যাঁ, এখানকার মেয়েরা যা যা করে তাই করতে হবে না। মেয়েরা এখানে সারাদিন শুধু হেসেল সামলায় না, অনেক সোশ্যাল ওয়ার্ক করে।
আর আশ্চর্যের কথা কি জানেন, গিয়ে দেখি ওখানে তো বৌদিকে সবাই আগে থেকেই চেনে।
কি দুর্ভাগ্য আমার, আমি শুধু চিনতে পারলাম না।
আর আমরা যখন থেকে গেছি, ও মা, সবাই এসে বৌদিকে হাগ করছে আর বলছে welcome Mrs Banerjee, welcome Mrs Banerjee.
হ্যাঁ গো, সবাই আমাকে ক্লাবে বলছে welcome Mrs Banerjee, welcome Mrs Banerjee. আর সবচেয়ে বড় কথা কি জানো, ও আমাকে চিনতে পেরেছে, আমার সাথে হাত মিলিয়েছে।
কে কে আমার বউয়ের হাত ধরে টেনেছে?
Khan,
খান খান।
খান।
শাহরুখ খান, ওখানে অনেক ফিল্ম স্টাররা আসে।
আচ্ছা খান, কানের গোড়া এমন একটা দেব না কে খান খান হয়ে যাবে।
গিন্নিমা, ষাঁড়কে যতই খোল ভুসি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না।
এই মধু, অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি?
হ্যাঁ, ওই তো এই মুখ ফসকে বেরিয়ে গেছে বাবু।
গিলে নে, এখানে অন্য ডায়লগ আসবে। কাককে যতই ওয়াশিং মেশিনে কাচো না কেন সে বক হইবে না।
যাই, আমি ফ্রেশ হয়ে আসি, আমাকে ড্যান্স ক্লাসে যেতে হবে না।
Dance class? আরে এই বয়সে তাথই তাথই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে।
মরণ।
মধু
বাবু,
যুদ্ধ আর বিয়েতে কি তফাৎ?
কি তফাৎ?
যুদ্ধে শত্রুর ক্যাম্পটা আলাদা হয়, আর বিয়েতে শত্রুর সঙ্গে এক ঘরে বাস করতে হয়।
আহা, শুক্রিয়া শুক্রিয়া।
হুম। এই এই, আরে কি হয়েছে তোমার? মির্গি রোগ হয়েছে না আরশোলা ঢুকে গেছে?
আরে কি করছো কি তুমি?
আরে কি হয়েছে তোমার?
ওহো, আমি ড্যান্স প্র্যাকটিস করছি, তুমি দেখছো না?
এই বয়সে দুষ্টুমি করে না মা, কিছু হয়ে গেলে আমার খরচ বাড়বে।
আরে আমার কিছু হবে না।
আমি তোমার কথা বলিনি, মেজের টাইলসের কথা বলছি।
আহ, আমরা এখন কলকাতার লোক, আমাদের একটু স্টাইলে থাকতে হবে না? তোমার অফিসের অফিসারগুলো কি সুন্দর স্টাইলে থাকে, আর তুমি আজকালের একটা ধুতি পাঞ্জাবি পরে হেল হেল করে ঘুরে বেড়াচ্ছ।
খাঁটি বাঙালি, কোনো কথা হবে না।
শোনো, আমি বহু বছর গ্রামে বার বতো করেছি, এইবার আমি অন্য কিছু করব।
সে তো নিজের চোখে দেখতেই পাচ্ছি। টাট্টু ঘোড়ার পিঠে চড়েছ, এবার লাট্টুর মতো ঘুরবে, তারপরে মুখ থুবড়ে পড়বে, এরপরে তোমার এই ফলস দাঁতগুলো আর পাওয়া যাবে না।
বলো যা, আমার ফলস দাঁত, নিজের দাঁত কপাটি দেখো।
দূর, কোথাও কিছু হচ্ছে না।
আচ্ছা, হর্ষবর্ধন ব্যানার্জি তোদের ওখানকার লোক না?
কে Harshvardhan Banerjee?
Sonali group of ইন্ডাস্ট্রিজের মালিক।
হ্যাঁ তো
উনি এখন কলকাতায় আছেন। আরে তুই একবার ওনার সাথে দেখা কর না, ওনার কোম্পানির নাম আর তোর নাম সেম। দেখ ইমপ্রেসড হয়ে যদি চাকরি দিয়ে দেয়।
তিনবার, এই নিয়ে তিনবার হলো। সালা বাজে মাল।
পুরোনোটাই তো ভালো ছিল, আবার একটা নতুন কিনতে গেলে।
আরে কখনো কখনো পুরনো জিনিস বদলে নতুন জিনিস আনতে হয়। নতুন জিনিস মানে নতুন ভালোবাসা।
ও, তার মানে আমি পুরনো হয়ে গেছি বলে আমাকেও যে কোনোদিন বদলে দেবে নাকি?
দরকার পড়লে করতে হবে।
যাও যাও, আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
<laughs> নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত ধরে টিউশন ক্লাসে নিয়ে আসছে।
আর দীক্ষিতা, নতুন কাউকে এনে দেখো না, তোমার ওই সিডি প্লেয়ারের মতো চলতে চলতে।
হ্যালো ইজন,
ভীষণ খারাপ।
কে বলছেন?
হর্ষবর্ধন বাণুজ্যে।
ও হ্যাঁ স্যার, বলুন।
আপনি একটা অপুষ্টিকর বাচ্চা পাঠিয়েছেন, যেটা সর্দিতে গড়বড় করছে আর কাশিতে গলা আটকে গেছে।
হ্যাঁ স্যার, আমার মনে হয় আপনি একটা ছোট্ট ভুল করে ফেলেছেন। আপনি কোনো চাইল্ড স্পেশালিস্ট যোগাযোগ করুন, এটা একটা ইলেকট্রনিক শোরুম।
Le Halua. আচ্ছা, আপনারও কি হাঁটুর নিচে বুদ্ধি আর চুলের নিচে ফাঁকা? আমি ওই সিডি প্লেয়ারটার কথা বলছি যেটা আপনি আমাকে পাঠিয়েছেন।
ওহো হ্যাঁ হ্যাঁ, সরি স্যার।
একটা কাজ করুন, এটা নিয়ে যান, আর একটা দেখতে শুনতে ভালো সিডি প্লেয়ার বাড়িতে পাঠিয়ে দিন।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি নিজে গিয়ে সেটা চেক করে নেব। ওকে?
হুম।
হুম।
Who you?
সোনালি।
হ্যাঁ সোনালি। কি ব্যাপার,
আমি হর্ষবর্ধন বাবুর সঙ্গে দেখা করতে এসেছি
কেন, কোন আনন্দে?
চাকরির জন্যে।
না না, ওনার চাকরি বাকরির দরকার নেই, আমাদের অনেক বড় বিজনেস আছে।
না না, আমি ওনার চাকরির জন্য আসিনি, আমার একটা চাকরি চাই। দেখুন না আমার সার্টিফিকেটস।
ও আমার যা দেখা দেখা হয়ে গেছে, তুমি পরে এসো, উনি বিজি আছেন।
দেখুন, আমি
বললাম না গো।
এসেছি যখন ওয়েট করেই যাই, যদি হর্ষবর্ধন বাবুর সঙ্গে দেখা হয়ে যায়। হ্যাঁ, হ্যালো হ্যালো,
হর্ষবর্ধন বাবুর মেয়ে মনে হচ্ছে।
Sweet.
Hi, excuse me, hello, বলছি সিডি প্লেয়ারটা কোথায়?
কি?
সিডি প্লেয়ার ওই রিপেয়ার করতে এসেছি। উপস, আমি মেকানিক নই, মালিক। আসলে বিগ কাস্টমারদের আমি নিজেই ভিজিট করি।
ভেতরে গিয়ে দেখুন।
ওকে, thank you. মাঝে মাঝে আসতে হবে। Good good.
এদিকে এদিকে,
হুম sir, Rahul from Ezone, please.
ওদিকে ওদিকে। এই যে ডেড বডিটা এখানেই পড়ে আছে, কাঁধে তুলুন আর নিয়ে যান।
আমি দেখছি স্যার।
কিছু দেখার নেই, ওটা ভোগে গেছে।
স্যার 2 মিনিট।
হ্যাঁ, ওখানে গুরুদেবরা আছেন।
স্যার আমার মনে হয় যে একটা মাইনার প্রবলেম হয়েছে।
আমি একটা কথা বলবো, এটাকে কাঁধে তুলুন আর বলো হরি হরি বল বলতে বলতে কাঁধে নিয়ে চলে যান।
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি একটা কাজ করছি, আমি লোক পাঠিয়ে এটাকে রিপ্লেস করে দিচ্ছি, ঠিক আছে?
হুম,
Thank you sir. See you. বলছি সি ইউ.
না না, ভুল ভাল মাল আবার গুছিয়ে দিতে পারে। আমি রিপ্লেসমেন্ট চাই না, আমি টাকা ফেরত চাই। আরে বেটা, যাবি কোথায় তুই? হ্যাঁ, তোকে নিশ্চিত।
নমস্কার,
নমস্কার, কে তুমি?
আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম, ম্যাডাম বললেন আপনি বিজি আছেন তাই।
আরে মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি সবসময় ফ্রি। তা কিসের জন্য আসা হয়েছে?
আসলে আমার একটা চাকরির খুব দরকার, আমি সব সার্টিফিকেটস এনেছি।
কই দেখি দেখি দেখি। ওরে বাবা, এমএ, ও বাবা, সঙ্গীত বিশারদ। বাবা, তা আর কি করেছো?
আর তো কিছু করিনি।
ঠাট্টা করছিলাম। হাত পাতো, হাত পাতো।
হ্যাঁ,
তা তোমার কি ধরনের চাকরি চাই?
যা হোক কিছু একটা হলেই হবে।
এই আমাদের এই গেটের দারোয়ানের পদটা খালি আছে, তার জন্য MA, BA, সঙ্গীত বিশারদ কিচ্ছুর দরকার নেই। করবে? এই তো, এই তো, এই দেখো আবার ঠাট্টা করলাম। আবার হাত পাতো, হাত পাতো, এই আরেকবার পাতো।
আবার
আমার খুব ভালো লাগছে। এই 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 এই।
এই মেয়ে, তুমি এখনো যাওনি? যাও যাও।
আরে না না, ও একটু কথা বলছিলাম।
এই তুমি চুপ, যাও।
স্যার বলছিলেন আমি।
তোমার স্যার মেয়ে দেখলেই ওরম বলে। যাও যাও, গো গো।
কি গো, এরকম একটা ফুটফুটে মেয়েকে তাড়িয়ে দিলে?
ফুটফুটে মেয়ে, তা এতই যদি দরদ, ওর নামে একটা গোটা কোম্পানি খুলে দিলেই তো পারো।
আরে তুমি না হলে ওর নামে একটা গোটা কোম্পানি খুলে দিতাম, তোমাকে জিজ্ঞাসাও করতাম না।
তোমার আমি হাড়ে হাড়ে চিনি, আমিও ভট্টাচার্য বাড়ি মেয়ে। বিয়ের সময় বাবা এক লরি দান সামগ্রী পাঠিয়েছিল, 1500 বরযাত্রী খাইয়েছিল, কড়াই গন্ডায় উসুল করবো। হ্যাঁ, লজ্জা।
এটা কি রে? এটা বউ না সমুদ্রের ঢেউ, যেখানে খুশি বুড়বুড়ি কাটছে।
হর্ষবর্ধন সিটটা রিপ্লেস হবে, তো ওই জায়গায় এটা যাবে। আপনি অ্যাড্রেসটা লিখে রাখুন, ঠিক আছে?
Excuse me.
Yes, hi.
Hi,
আরে আপনি এখানে কেন কষ্ট করে এলেন? আমি তো আপনার বাবাকে বলেছিলাম যে সিডি প্লেয়ারটা বাড়িতে পৌঁছে দেবো।
আমি এখানে চাকরির জন্য এসেছি। আপনি পেপারে অ্যাড দিয়েছিলেন।
সরি, মানে ঠিক বুঝলাম না,
আমার একটা চাকরির খুব দরকার।
আপনি আমার এখানে চাকরি করবেন? কি বলছেন?
দেখুন, আমার সত্যিই চাকরিটা দরকার।
হর্ষবর্ধন ব্যানার্জির মেয়ের চাকরির কি দরকার শুনি?
আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আপনি।
বুঝেছি বুঝেছি, আমি একজন ইন্ডিভিজুয়াল, সেলফ আইডেন্টিটি ক্রিয়েট করতে চাই, তাই তো? খুব ভালো, I like that, I appreciate that.
Thank you.
বসুন। হ্যাঁ হ্যাঁ,
যদি সত্যি কথা বলি চাকরিটা হাত থেকে ফসকে যাবে।
Excuse me, আচ্ছা আপনার নামটা?
হ্যাঁ, সোনালি.
সোনালি। বাবা, বাবা তো দেখছি আপনার নামই সমস্ত কোম্পানির নাম রেখেছে। হ্যাঁ, Sonali textiles, Sonali pharmaceuticals, Sonali chemicals. বাহ, খুব সুন্দর নাম।
Thank you sir.
ওসব স্যার ট্যার নয়, রাহুল। আজ থেকে আপনি আমায় রাহুল বলেই ডাকবেন। আমাদের সম্পর্কটা হবে বন্ধুত্বের। কি?
Okay sir.
Rahul.
Rahul,
হ্যাঁ,
bye.
By.
Rahul, so sweet.
বকম বকম পায়রা তোদের রকম সকম দেখ।
হ্যাঁ, ভালো করে জল দে, ভালো করে জল দে।
হ্যাঁ
মনে হচ্ছে 3 বছর চান করেনি।
হ্যাঁ হ্যাঁ,
কাম পাপ্পি কাম। এই দেখেছো আমার নতুন পাপ্পি।
হ্যাঁ, তা জলহস্তির সঙ্গে কোথায় যাচ্ছ?
আম হলো যা, চোখে নেবা হয়েছে, দেখতে পাচ্ছ না কুকুর?
আরে কুকুরটাকে জিজ্ঞাসা করছি যে জলহস্তির সঙ্গে কোথায় যাচ্ছ?
এই তুই চুপ কর। ছি ছি ছি, মনে রেখো আমি তোমার বউ। মরণ। কাম পাপ্পি কাম।
হাসো হাসো, 32 পাটি খুলে হাসো।
32 নেই, 30, দুটো পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কে রে?
আরে আমি সোনাদায় মেলে।
ও আপনি এখানে?
হ্যাঁ, কেন জামাই আসেনি এখনো?
ও তো লজে। না, লন্ডনে। আপনি এক সপ্তাহ পরে আসবেন, যান।
ও আচ্ছা, আমি তাহলে বরং একবার হর্ষবর্ধন বাবুর সাথে দেখা করে আসি।
হ্যাঁ সেইটাই ভালো। বাবু তো ঘরেই নেই।
কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই মার্কেটে গেছে। না না, মন্দিরে, মন্দিরে চক্ষু করতে গেছে।
যজ্ঞ করছে কেন?
কারণ ওই ছোট বাবু যাতে একটা ভালো মেয়ের সঙ্গে বিয়ে হয় সেই জন্যে।
ও ঠিক আছে, আমি তাহলে ওয়েট করব।
হ্যাঁ, তাতে কোনো লাভ নেই।
কেন লাভ নেই কেন?
যজ্ঞের পর বাবু গঙ্গায় চান করতে যাবেন, সেই ফলতায়।
কেন ফলতায় কেন? বাবুঘাটে তো জল ছিল।
ফলতার জলে যে আগে থেকে মানত করা ছিল।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাল আসবো।
সত্যি সত্যি আসবেন?
আরে আসবো আসবো। তুমি কাঁদছো কেন?
কেন বলুন তো? খুশিতে। ছোটবাবু আপনার মতো মানুষের জামাই হবে সেই খুশিতে।
মানুষ আমাদের পাশে আছে।
কিন্তু আমার পাশে কেউ নেই। মধু, কেটে পড়, বেঁচে থাকলে করে খেতে পারবি, এখানে থাকলে 13 দিন পর তোর শ্রাদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, শ্রাদ্ধ? বাবু, বাবু আমার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি হলো, কাঠ পিঁপড়ে কামড়েছে নাকি?
না বাবা, বাবা মারা গেছে বাবু।
হ্যাঁ
এইমাত্র গাঁ থেকে একটা লোক এসে খবর দিয়ে গেল। বাবু আপনি আমাকে 5-6 হাজার টাকা দিন, মাইনে থেকে কেটে নেবেন।
ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করছি, তুই তাড়াতাড়ি যা, নইলে বাবাকে আর দেখতে পাবি না।
আপনিও আমাকে আর দেখতে পাবেন না।
মা, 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 তোমাকে একটা কাজ না করে দিতে হবে মা।
ওই যে ওই মেয়েটা আছে না সোনালি, ওর সাথে আমার একটু লাইনটা করিয়ে দাও না মা। হর্ষবর্ধন ব্যানার্জি একমাত্র মেয়ে মা, একবার যদি লাইনটা লেগে যায় না তাহলে একদম লটারি লেগে যাবে মা।
রাহুল, রাহুল, রাহুল,
হ্যাঁ thank you মা, thank you. Yes,
Rahul, hotel সানশাইনের order আছে, ওদের 50টা টিভি সেট লাগবে।
oh lovely, very good. এ 6টা অলরেডি বেজে গেছে, চলো আমি তোমাকে বাড়ি ড্রপ করে দিচ্ছি।
না না, আমি বাসে চলে যাব।
শোনো, এতটা না ডাউন টু আর্থ হওয়ার কোনো দরকার নেই, চলো আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছি, চলো এসো।
বাবা।
রঙে রঙে মাখা ভোরের স্বপ্নে চেনা ঘুম ভরে অনেক যত্নে তোমাকে খুঁজে তোমাকে।